আমি তো এই কান্না কানতে কানতেই শেষ। যে উম্মতের আজকে যে দুরবস্থা, মনে হয় আপনাদের চোখে দুরবস্থা পড়ে না, ঠিক না? পড়ে? হ্যাঁ, 250 কোটি মুসলমান, 60টা মুসলিম দেশ, আজকে এই দুরবস্থা কেন? একটার পরে একটা দেশ মাটির সাথে মিশতেছে কেন? ফিলিস্তিন নিয়ে কাঁদেন, আমি দেখি আমার দেশের মানুষ ফিলিস্তিন নিয়ে গর্জন করে। আমার যোগ বিয়োগে মিলে না। যেখানে ইব্রাহিম আলাইহিস সালাম খলিলুল্লাহ, জাতির পিতা ঘুমায়, ওইখানে বোম ফাটে কি করে? আমি তো চোখে দেখে আসলাম উনি কোথায় ঘুমায়। যেখানে কালিমুল্লাহ ঘুমায়, ইব্রাহিম, মুসা কালিমুল্লাহ, ওইখানে বোম ফাটে কি করে? যিনি কালিমুল্লাহ, যার কিতাবটা আল্লাহ নিজের কুদরতি হাতে লেখছেন, কাতাবাত তাওরাতা বিয়াদি, মুসা আলাইহিস সালামের কিতাবটা আল্লাহ কুদরতি হাতে লেখছেন, উনি তো ঘুমায় ফিলিস্তিনে, চোখে তো দেখে এলাম। মুসা আলাইহিস সালামের শ্বশুর ঘুমায় সোয়াইব আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালামের শিষ্য ঘুমায় ঈসা বিন নুন। এই চারজন ছাড়া আরো 70 জন নবীর কবর চিহ্নিত ফিলিস্তিনে। আমার যোগ বিয়োগ মিলে না। 45,000 সাহাবাদের কবর, যার ভিতরে জাফর ইবনে আবু তালেব, জাইদ ইবনে হারেসা, আব্দুল্লাহ ইবনে রওয়াহা। আপনারা চিনেন না, আমার সমাজ সাহাবাদেরকে চিনে না। দুনিয়ার সবচেয়ে বড় টাকা চার দেশের কাছে, এর চেয়ে বড় টাকা দুনিয়ার কারো কাছে নেই। কুয়েত, বাহরাইন, ওমান, ব্রুনাই, চারোটা মুসলমান দেশ। এক গুণ বড় না, কয়েক গুণ বড়। কুয়েতের টাকা ডলারের তুলনায় 5 গুণ বড়, ব্রুনাই বাহরাইনেরটা 4 গুণ বড়, ওমানেরটা 3.5 গুণ বড়, 3.5 গুণ। আর ব্রুনাইটা 1 টাকা দিলে এতটি পাওয়া যায়, এতটি। বিশ্বাস মনে হয় না। আজকে এই দুরবস্থা কেন? একটার পরে একটা দেশ মাটির সাথে মিশতেছে কেন? ফিলিস্তিন নিয়ে কাঁদেন, আমি দেখি আমার দেশের মানুষ ফিলিস্তিন নিয়ে গর্জন করে। ফিলিস্তিন আমার তো যোগ বিয়োগ মিলে না। আমি 15 বছর আগেই দুই চোখে ফিলিস্তিন দেখছি। আপনাকে আমি মিলে, আমার যোগ বিয়োগ মিলে না। ফিলিস্তিন মাটির সাথে মিশতেছে 2 বছরের উপরে হয়ে গেল। আজকে 10 তারিখ গেল, 10 তারিখ না 11 তারিখ গেল, আজকে 2 বছর 4 দিন হয়ে গেল, 4 দিন ফিলিস্তিনের যুদ্ধ।
আমার যোগ বিয়োগে মিলে না। যেখানে ইব্রাহিম আলাইহিস সালাম খলিলুল্লাহ জাতির পিতা ঘুমায়, ওইখানে বোম ফাটে কি করে? আমি তো চোখে দেখে আসলাম উনি কোথায় ঘুমায়। যেখানে কালিমুল্লাহ ঘুমায়, ইব্রাহিম মুসা কালিমুল্লাহ, ওইখানে বোম ফাটে কি করে? যিনি কালিমুল্লাহ, যার কিতাবটা আল্লাহ নিজের কুদরতি হাতে লেখছেন, কাতাবাত তাওরাতা বিয়াদি, মুসা আলাইহিস সালামের কিতাবটা আল্লাহ কুদরতি হাতে লেখছেন, উনি তো ঘুমায় ফিলিস্তিনে, চোখে তো দেখে এলাম। মুসা আলাইহিস সালামের শ্বশুর ঘুমায় সোয়াইব আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালামের শিষ্য ঘুমায় ইউশা বিন নুন। এই চারজন ছাড়া আরো 70 জন নবীর কবর চিহ্নিত ফিলিস্তিনে। আমার যোগ বিয়োগ মিলে না। 45,000 সাহাবাদের কবর, যার ভিতরে জাফর ইবনে আবু তালেব, জাইদ ইবনে হারেসা, আব্দুল্লাহ ইবনে রওয়াহা। আপনারা চিনেন না, আমার সমাজ সাহাবাদেরকে চিনে না, আমার যুবকরাও চিনে না, করতে চিনবে? সব প্রোগ্রামই তো Waj Mahfil, শানে সাহাবা তো হয় না, কোত্থেকে চিনবে সাহাবি? হুজুররা রাগ হয় না, শানে সাহাবা তো হয় না, শানে রেসালত তো হয় না, এই জন্য রসুল চিনে না, কতটুকু প্রয়োজন রাখে জানে না, রসুল আমাদের জন্য কি করছেন এটাও জানেন, কি করতেছেন এটাও জানেন, কি দিয়া গেছেন এটাও জানেন না। শানে রেসালত নাই, সিরত মাহফিল নাই। আজকে ওলামা, আমাদের ওলামা জাতি ওলামাকে বলে কাঠগোল্লা, রিক্সাওয়ালা পর্যন্ত ধমক দেয়, এই অটোওয়ালারা পর্যন্ত হুজুর দেখলে ধমক দেয়, ও হুজুর সরেন, ঠিক না? না করে না ক্রিটিসাইজ, কেননা শানে ওলামা নাই। আজ পর্যন্ত মনে হয় না এই এলাকায় একটা প্রোগ্রাম হয়েছে শানে ওলামা। ওলামার মর্যাদা কত বড়, সারা দুনিয়া আমাদেরকে বলে আমরা অলির বিরুদ্ধে, ঠিক না? শানে আউলিয়া কোনো প্রোগ্রাম হয় না, রাগ হয় না। তো যেটা বুঝাইতেছিলাম আজকে এই দুরবস্থা কেন? 45,000 সাহাবাদের কবর, ওই জমিন যেখানে মেরাজের রাত্রে 1.25 লক্ষ নবীদের সশরীরে মেরাজ সম্মেলন হয় না, হয় নাই? বাইতুল মুকাদ্দাসে সম্মেলন হয় নাই? যেখানে মুহাম্মদুর রাসূলুল্লাহ ইমামতি করে।